Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে থেকে ফাইনালি একদম ডেট ওয়াইজ তোমরা ব্লগ পাবে। আজকে তোমাদের সাথে আমি ফ্রিজের আনবক্সিং ভিডিওটা শেয়ার করব, যেটা আমি অনেক দিন ধরেই চ্যানেলে শেয়ার করব বলে করতে পারিনি, কারণ হাতে কিছু ভিডিও ছিল। তবে ফ্রিজটা ডেলিভারি দিয়েছিল যেদিন, সেই দিনের ব্লগটা কিন্তু আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তারপরেই বেশ কয়েকটা পুরনো ভিডিও গেছে। আসলে রিন্টুর ফোনে ভিডিওগুলো ছিল, নিতে পারিনি আমি, সেই জন্য আমার একটু উলটপালট হয়ে গেছে। তো আশা করি ওই ব্লগটা তোমরা দেখেই নিয়েছো। আর দেখো, যখন আমরা ফ্রিজটা অর্ডার দিয়েছিলাম তারপরেই মিশো থেকে আমরা এই সেটটা পুরো অর্ডার দিয়ে দিয়েছিলাম। এটার মধ্যে ফ্রিজের মাথার ওপর পাতার জন্য একটা কভার আছে, তার সাথে ফ্রিজের প্রত্যেকটা মানে যে র্যাকগুলো থাকে সেইটাতে পাতার আর কি কভার রয়েছে, যেগুলো ম্যাট বলে আর কি। আর তার সাথে ফ্রিজের হ্যান্ডেলটাতে লাগানোর জন্য এরকম এইগুলো রয়েছে। তো পুরো সেটটা আমাদের একসঙ্গে অর্ডার দেওয়া হয়েছিল। আমরা প্রথমে আলাদা আলাদাভাবে অর্ডার দিচ্ছিলাম, তারপর দেখলাম একসঙ্গেও অপশান আছে, তো সেইটাই আর কি নেওয়া হয়েছে। আর এখানে ফ্রিজটা সেট করে নিয়েছি, রিন্টু তো দেখলেই তখন আনবক্স করলো। এবার আনবক্সিংয়ের পুরো ভিডিওটা না আমি নিতে পারিনি, কারণ তখন এত হুড়োহুড়ি লেগে গেছে, বক্সটা এত লম্বা আর আমরা কাটতে পারছিলাম না, কারণ যেহেতু ওরা এখনও আসেনি, মানে কোম্পানির লোক এসে এটাকে ইনস্টল করার কথা ছিল, কিন্তু ওদের ভরসা আমরা না করে আমরাই ওপেন করেছি। সেজন্য বক্সটাকে না পুরোপুরি আমরা কেটে ছিঁড়ে নষ্ট করিনি, কারণ যদি রিটার্ন করতে হয় বা কোনো ইস্যু হয় সেই জন্য ওপর দিয়ে খুলতে হচ্ছিলো, যেটা খুব ডিফিকাল্ট হয়ে গেছিলো। তো ওই টাইমে আমি আর ভিডিও করতে পারিনি। তারপরে ফ্রিজটাকে সেট করে চালিয়ে দেখে নিয়েছি যে হ্যাঁ সবই ঠিক আছে। আর এখন এগুলোকে সব ভেতর দিয়ে পেতে দিলাম। তবে এগুলো জানো তো একটু সাইজে বড় ছিল, মানে এই ভেতরের র্যাকে পাতার ম্যাটগুলো একটু সাইজে বড় ছিল, তো ওগুলোকে কাট করে নিয়েছি। আর আমাদের ফ্রিজটার নিচে কিন্তু এরকম একটা ট্রে মতন আছে, মানে ড্রয়ার টাইপ আছে, যেটার মধ্যে সবজি রাখা যাবে। তো ওর মধ্যে এখন আলু, পেঁয়াজ, রসুন এগুলো রেখে দেবো। আর বেশ কিছু আলু কিনে রাখা ছিল, তবে অনেকটি আলু নষ্ট হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। এই গরমের জন্য না মাটিতে মা বিছিয়ে রেখেছিল ওই টেবিলটার নিচে, তবে অনেকগুলো আলু এখন দেখলাম নষ্ট হয়ে গেছে। মা ওগুলো আমাকে বেছে দেখে দেখে দিচ্ছিল আর আমি সাজিয়ে গুছিয়ে রাখছিলাম। এই দেখো এতগুলো আলু নষ্ট হয়ে গেছে, সব কটা বড় বড় আলু, তো খুবই খারাপ লাগছিল দেখতে। আর আমাদের ফ্রিজের এই ড্রয়ারটার না একটা প্রবলেম আছে, মানে পুরোটা ধরে টানলে খুব স্মুথভাবে বেরোচ্ছে না। তো সেটা নিয়ে অনেকটা টাইম গেছে, কি করব কি না সেটা ভাবতে ভাবতে, মানে ঠিকঠাক দেখতে দেখতে বুঝতে অনেকটা টাইম চলে গেছে। তারপরে আলটিমেটলি আমরা টেকনিকটা বুঝতে পেরেছি। টেকনিক কিছুই না, আমাদের টেকনিক কোনো ভুল ছিল না, কিন্তু ওটাতে একটু মানে প্রবলেম রয়েছে।
তো ওইদিকে সব কিছু গুছিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি চলে এসেছি রান্নাঘরে, একটু এদিকে আলু ভাজবো। আর রিন্টু ওদিকে গেছে বাজারে, আসলে একটু দই আনবে আর তার সাথে কী সব আনবে আর কি, সেই জন্যই ও দোকানে গেছে। আর এদিকে আজকে আমাদের এখানে কিন্তু শীতলা পুজো, তোমাদের তো সকাল থেকে বলাই হয়নি আর ব্লগে তার কিছু দেখানোও হয়নি। আজকে আমি কালো জিরে দিয়ে আলুটা ভাজছিলাম। আর শীতলা পুজো কিন্তু এখনও শুরু হয়নি, তো তার আগে চটপট করে এই দিকের কাজটা সারতে হবে, কারণ পুজো শুরু হয়ে গেলে আর কিছুই করতে পারবো না, মানে গ্যাস জ্বালাতে নেই। আর আমাদের শীতল পান্তা খেতে হবে এমন কোনো নিয়ম নেই, ওই ঠাকুর পুজো শুরু হওয়ার আগে সব কিছু রান্নাবাড়ি কমপ্লিট করে নিতে হয়। তো মা সকালবেলা উঠে সব কিছুই করে নিয়েছে। এদিকে আমি শুধু এখন আলুটা ভাজছি, আর ওদিকে কিছু একটা বসিয়েছিলাম, দাঁড়াও দেখে বলি। আচ্ছা, আলু সিদ্ধ করতে বসিয়েছিলাম, সয়াবিনের তরকারি করব সেই জন্য। আর আজকে নিরামিষ খেতে হয়, তো সেই জন্য এখানে আলু সয়াবিনের তরকারি হচ্ছে, তার সাথে হচ্ছে আলু ভাজা।
এতগুলো মরা ভেন্ডি আছে, ভেন্ডিগুলো মরে যাচ্ছিল, সেই টাইমে ওকে আইসিইউতে দেওয়া হয়েছে। যেরকম হয় ঠিক সেরকম অবস্থায় আছে।
রিন্টু ওদিকে বাজার থেকেও চলে এসেছে, আর আমি ওকে বললাম দেখ কি সবজি আছে, তাই ওটা বলছিল যে ভেন্ডিগুলোর অবস্থা খুবই শোচনীয়, ওগুলোকে এখন ফ্রিজে রাখা হয়েছে। আর এদিকে আমি সয়াবিনের তরকারি শুরু করে দিয়েছি করা, অলমোস্ট হয়েই এসেছে। আর সেই সময় কিন্তু ঠাকুরও চলে এসেছে। আমি পুজোর উপোস করতে পারিনি কিছু প্রবলেমের জন্য, তবে মা উপোস করেছিল, আর মা গেছে এখন ঠাকুর বরণ করতে। তো আমি এদিকে রান্নাটা করছিলাম, আর ওদিকে রিন্টু গিয়ে কিন্তু ভিডিও করে নিয়ে এসেছে। আমাদের এখানকার ঠাকুর কিন্তু ভীষণই জাগ্রত। আর শুনেছি এখানে না প্রত্যেক বছরই কারোর না কারোর মানত করা থাকে, তারাই ঠাকুর দেয়। কখনো ওই পাড়া থেকে যে চাঁদা তোলা হয় সেই টাকায় ঠাকুর কিনতে হয়নি।
না ফটাফট নিয়ে খাও। নে। হ্যাঁ,
আমাদের এখানে পুজোর নিয়ম হচ্ছে কুলো নিয়ে সব বাড়িতে বাড়িতে যাওয়া হয়, তারপর তুলসী তলায় কুলো রাখা হয়, এই তো দেখলে তোমরা। আর পুজোর ওখানে লস্যি করা হয়েছিল, তো মা এসে সেটাই দিয়ে গেছিলো। এখানে আমি আর রিন্টু বসে লস্যিটা খাচ্ছিলাম। আর এদিকে সকালবেলায় যখন ফ্রিজটা সেট করা হয়েছিল তারপরেই কিন্তু আমি বরফ জমাতে দিয়েছিলাম। তো এখন খুলে দেখলাম বরফগুলো বেশ ভালোই জমে গেছে, ভাবছি একটু মুখে দেবো, বরফ নাকি মুখে দিলে স্কিন ভালো থাকে, তো সেই জন্য জানো তো আমরা ওই আইস রোলারগুলো মিশো থেকে অর্ডার দিয়েছি।
ওগুলো এখনও আসেনি। তো এরকম ডাইরেক্ট দেওয়ার বরফগুলো এত ড্রাই ড্রাই ছিল না, হাতের মধ্যে আটকে যাচ্ছিলো। তো ওটার জন্য আমি রিন্টুকে দেখাচ্ছিলাম, দেখো এরকমভাবে হাতে আটকে যাচ্ছে। তো যাই হোক, এখন ভালোভাবে দুজন মিলে এটাকে মুখে দিচ্ছিলাম।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
বেশ কিছুক্ষণ মুখে বরফটা দেওয়ার পর আমি চলে গেছিলাম স্নান করতে। বেরিয়ে আসার পর দেখলাম এখানে কয়েকটা নাইটি মেলা ছিল, তো ওগুলোকে নামিয়ে এখন দরজাটা খুলে দেবো। এই ঘরটা সকাল 7টার পর থেকেই না বেশ গরম হতে থাকে, তবে এদিকে দরজাটা আর জানলাটা খুলে রাখলে ঘরটার ওই গরম ভাবটা অনেকটাই কমে যায়, তখন অতটা আর কষ্ট হয় না। সেই জন্য খুলে দিয়ে এখন বসবো আমি এডিট করতে। আর এদিকে রিন্টু আবার গেছিলো দোকানে, আসলে ওই লস্যি আনতে বললাম, আর তার সাথে একটা দুধের প্যাকেট, বাড়িতে দই পাতবো ভেবেছি।
কিসের প্যাকেট? দুধের। ভালো আছে, ওই ফ্রিজে রেখে দে।
আর এদিকে আমাদের ফ্রিজটা কিন্তু পুরোপুরি সাজানো কমপ্লিট। তোমাদের প্রথমেই বলছিলাম না যে আইস রোলার অর্ডার দিয়েছিলাম, সেগুলোও চলে এসেছে, তবে ওই ক্লিপটা আমার আর শেয়ার করা হয়নি। ওই দেখো ভেতরে ডিপ ফ্রিজে রাখা রয়েছে, 3টে সেট নিয়েছিলাম মিশো থেকে। এরপর রিন্টু চলে গেছিলো স্নান করতে, আর বাইরে বেরিয়ে ও দেখতে পায় যে মায়ের আরতি হচ্ছে, তাই আমাকেও ডাকলো যে যা একবার দেখ, বাড়ির সামনে দাঁড়িয়েই দেখবো। স্নান করে বেরানোর সাথে সাথেই ও বাজার থেকে এসেছিলো, তারপরে তো ওই লস্যিগুলো রাখলাম, তারপর চলে গেছিলাম বাইরে একটু আরতি দেখতে, তোমাদের সাথে তো শেয়ার করলাম, তাই জন্য চুল আঁচড়ানো সিঁদুর পরা কিছুই হয়নি। তো এসে আগে চুলটা আঁচড়ে ভালোভাবে সিঁদুরটা পরে নিলাম। আর এই গুঁড়ো সিঁদুরটাই আমি এখন পরছি, আর দেখো হাতে কিভাবে পড়ে গেছে, তো ওটাকে দাঁড়াও আগে ধুয়ে আসি। আমার না এখন গুঁড়ো সিঁদুরটা পরতে বেশ ভালো লাগছে, মুখটাই অন্যরকম লাগে দেখবে গুঁড়ো সিঁদুর পরলে। লিকুইড সিঁদুর অনেক কনভিনিয়েন্ট হয়, বাট গুঁড়ো সিঁদুরে কিন্তু লুকসটা পুরো আলাদা হয়। সাথে একটু লিপ বাম দিয়ে নিলাম আর একটা ছোট্ট টিপ পরে নিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও তো।
আচ্ছা, একটা আমার স্নান করা কমপ্লিট। আর আজকে তো দেখলে আমাদের পাড়াতে পুজো হচ্ছে, শীতলা পুজো। আগের বার যখন পুজোটা হয়েছিল তখন আমি এখানেই ছিলাম না, বহরমপুর ছিলাম। আর এবার পুজো হয়েছে কিন্তু আমি যেতে পারছি না, মারা গেছে, মা তো উপোস করেছে। দেখি কতক্ষণে পুজো শেষ হয়। পুজো শেষ হতে হতে মা বললো 3টে 4টে বেজে যাবে। আমার স্নান টান কমপ্লিট, ও ওদিকে গেছে স্নানে। এতক্ষণ একটু তো শান্তি লাগছে, মানে ওই স্নান করার পর 5-10 মিনিট, তারপরে আবার যেকে সেই।
গুড ইভিনিং, বাজছে এখন প্রায় 6:45 মতন। দুপুরবেলায় আর কিছুই শেয়ার করা হয়নি, লাঞ্চ করে শুয়ে পড়েছিলাম। আর এখন না আমি আমার ওই সাজের ড্রয়ারটা একটুখানি গোছাচ্ছিলাম, আর ও শুয়েছিল, ওকে ডিস্টার্ব করবো কি দিয়ে, তাই ভাবলাম মাস্কারাটা ওকে পরাই। আসলে ওর চোখের পাতাগুলো বেশ বড় বড়, আর আমার না চোখের পাতাই নেই। দেখবে একটা জিনিস, ছেলেদের চোখের পাতা না বেশ বড় বড় হয়। আমার ভাইয়েরও আমি দেখেছি চোখের পাতা এত সুন্দর টানা টানা, অথচ মেয়েদের দরকার। আর মাস্কারাটা পরানোর পর ওর চোখের পাতাগুলো এত সুন্দর লাগছিল, আমি ওটা নিয়ে হাসাহাসি করছিলাম, আমি তোকে ভিডিওতে দেখাই, আরও বারবার বলছে না দেখাবি না, এটা তুলে দে, কি করে তুলবো। যাই হোক, তারপরে এ ঘরে আসার পর মা দিল ওইখানে পুজোর প্রসাদ। আর দেখতেই পাচ্ছ পেছনে ঘড়িতে উল্টো আসলেও বেশ অনেকটাই রাত্রি হয়ে গেছে। তবে জানো তো আজকে একটু বেরোবো ভাবছি। আর আমি যেহেতু উপোস করিনি, মাকে জিজ্ঞেস করলাম বেরোলে আমি কিছু খেতে পারবো কিনা, তো মা বললো হ্যাঁ উপোস তো করিনি আর পুজো হয়েও গেছে। মা খাবে না কারণ মা পুজোর উপোস করেছিল।
আমি খেতে পারবো। তবে যা প্রচণ্ড গরম পড়েছে, বেরোবো কি বেরোবো না এই নিয়ে কনফিউশন চলছিল আর কি। ও বলছিল আইসক্রিম নিয়ে চলে আসি, তারপরে ফাইনাল ঠিক হলো যে না বেরোনো হবে, কারণ লাস্ট 2 সপ্তাহ ধরে আমরা কোথাওই বেরোইনি, তাই জন্য একটু রাত হয়ে গেছিলো, প্রায় এখন 8টা বাজছে। আর আমার গলায় কীভাবে ঘামাচি বেরিয়েছে দেখো, আর আমার না পুরো একদম হাতে ফাতে পুরো দাগ হয়ে গেছে। যাই হোক, এখানে চটপট করে ও বললো রেডি হয়ে নে, এইখানেই সামনে ক্যাফেতে যাবো, কাঁচরাপাড়া বা কল্যাণী কোথাওই যাওয়া হবে না, কারণ ওটার জন্য না আরও আগে থাকতে প্রিপারেশন নিতে হতো। তো চটপট করে আমি এখানে রেডি হয়ে নিলাম। আর এই ওয়ান পিসটা আমি নতুন নিয়েছি, আমার না এখন ওয়ান পিসগুলো বা এই ড্রেসগুলো পরতে বেশ ভালো লাগে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর পেছন দিকেও বললো আমি এই টি শার্টটা পরেই চলে যাবো, ম্যাচিং ম্যাচিং ব্ল্যাক ব্ল্যাক। তো দুজনেই রেডি হওয়া কমপ্লিট। আর আমি ওকে ওটাই দেখাচ্ছিলাম যে কি বাজেভাবে আমার ঘামাচি বেরিয়েছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
গয়েশপুরের মধ্যে আমাদের ঘুরতে যাওয়ার জায়গা মানেই এই ক্যাফেটায় আসা, কারণ এখানে কাছে পিঠে না সেরকম কোথাও ঘুরতে যাওয়ার জায়গা নেই, সেজন্য এখানেই চলে আসি। বেশ সুন্দর টাইমটাও কেটে যায় আর টুকটাক খাওয়াও হয়ে যায়। এখানে এসেই আমরা চা অর্ডার করেছিলাম, এটা তো আমরা প্রত্যেকবারই অর্ডার করি। তার সাথে চিকেন ক্রিস্পি অর্ডার করেছিলাম, আর জানো তো চাউমিন নেবো ভেবেছিলাম, কিন্তু চাউমিন পাইনি বলে এখানে pasta অর্ডার দিয়েছিলাম। আর আজকে কিন্তু আমরা দুজন ছিলাম না, রিন্টুর মামাতো দাদাও আমাদের সাথে এসেছিল, তবে ভিডিওতে আমার না একদমই শেয়ার করা হয়নি। আমার সবাই মিলে গল্প করতে করতে সময়টা কেটে গেছে। আর তারপরে এখন রাত্রের জন্য রুটি তড়কাও নিয়ে নেবো, কারণ একসঙ্গেই সবাই মিলে আজকে ডিনার করব। হেঁটে হেঁটে বাড়ি ফিরছিলাম, আজকে না রাতের দিকটা বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে দুজন মিলে একটা মুভি দেখছিলাম। আজকে ছুটির দিনটা বেশ ভালোই কাটলো। ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। আজকের মতন টাটা।